সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় গোলক থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটি দেখে নিচ্ছি, তারপর আমরা এটা সমাধান করব। বলেছে এক সেমি ও ছয় সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটো নিরেট গোলককে গলিয়ে নয় সেমি বহির্ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলকে পরিণত করা হলে নতুন গোলকের বহির্ব্যাস অন্তর্ব্যাসার্ধ নির্ণয় করো। দেখো, এই দুটো গোলক আমরা গলিয়ে একটা বড় একটা গোলক তৈরি করব, ফাঁপা গোলক। তাহলে কি থাকবে? ফাঁপা মানে ভেতরটা পুরো ফাঁপা থাকবে, এখানটা পুরো ফাঁপা, শুধু এইগুলোতে তোমার যেটা থাকবে হচ্ছে মানে কোয়ান্টিটিগুলো, অ্যামাউন্টগুলো থাকবে, ওই আয়রন যা বা যে কোনো একটা যা কিছু মেটেরিয়াল থাকবে এইগুলোতে। এই দুটো গলিয়ে তৈরি করছি আমরা। তো দেখো, তো ফার্স্ট আমাদের কি করতে হবে, কি হবে, এই দুটোর আয়তন এই টোটাল আয়তনের সঙ্গে ইকুয়াল হবে। তাহলে এই দুটোর আয়তন বার করে নিচ্ছি। এক সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন four by three pi r cube, মানে ফোর বাই থ্রি পাই ঘন সেমি। সিক্স সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন four by three pi r cube, মানে four by three pi two hundred sixteen. Multiple হিসাবে রাখছি, কারণ এই দুটোকে প্লাস করার সময় কমন নিয়ে প্লাস করব। তাহলে দুটি গোলকের মোট আয়তন আয়তন four by three pi r cube plus four by three pi into r, ওই ওয়ান বাই থ্রি আছে, four by three pi one আছে, আর four by three pi one two one six আছে ঘন সেমি। তাহলে four by three pi common নিলে one plus two hundred sixteen ঘন সেমি। তাহলে four by three pi টু হান্ড্রেড সেভেন্টিন ঘন সেমি। দেখো এবার বলেছে ফাঁপা গোলকে পরিণত করা হয়েছে, তাহলে ফাঁপা গোলকটির বহির্ব্যাসার্ধ কত? নয় সেমি। নতুন তৈরি ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধ ইকুয়ালস টু নয় সেমি। ধরি নতুন তৈরি ফাঁপা গোলকের অন্তর্ব্যাসার্ধ ইকুয়ালস টু আর সেমি। তো ফাঁপা গোলকের আয়তনের ফর্মুলা কি হয়? দেখো বহির্ব্যাসার্ধ দিয়ে যেটা তৈরি হচ্ছে আয়তনটা four by three pi r cube minus এইটা করে দিলে কি হবে, এখানের আয়তনটা পেয়ে যাবো। তাহলে ফোর বাই থ্রি পাই যেটা ধরেছি, তাহলে four by three pi nine cube minus four by three pi r cube. উপরটা মুছে মুছে দেবো, দেখে নাও। দুটো গোলকের টোটাল আয়তনটা আমাদের কাজে লাগবে, তার জন্য এটা এখানে রেখে লিখে দিলাম। তাহলে নতুন তৈরি ফাঁপা গোলকের আয়তন four by three pi r cube, মানে বহির্ব্যাসার্ধ কিউব নাইন তার whole cube minus four by three অন্তর্ব্যাসার্ধের R cube, যেটা আমরা তোমার আরটাকে ধরে নিয়েছি। তাহলে four by three pi r cube minus r cube ঘন সেমি। তাহলে কি এই নতুন গোলকের ফাঁপা গোলকের আয়তনটাই কি এই দুটো গোলকের আয়তনের সমান? তাহলে শর্তানুসারে শর্তানুসারে four by three pi r cube minus r cube এটাই এটার সঙ্গে equal. Four by three pi four by three pi cancel out হয়ে গেল, তাহলে nine cube minus r cube equals to two hundred seventeen. Nine cube মানে seven twenty nine minus r cube equals to two hundred seventeen. এইখানটা মুছে দিলাম আমরা।
দেখো আর কিউব তাহলে two hundred seventeen minus seven twenty nine minus R cube, তাহলে seven hundred twenty nine two hundred seventeen two one five equals to minus five hundred twelve minus R cube. তাহলে R cube equals to five hundred twelve, তাহলে R equals to cube root of five hundred twelve. তাহলে ফাইভ হান্ড্রেড টুয়েলভের কিউব রুট কত হবে দেখে নাও, two two fifty six two one twenty eight two sixty four two thirty two two sixteen two eight two four two two. তাহলে কিউব রুট করলে কি হয়, তিনটে থেকে একটা করে আসে, তিনটে থেকে একটা করে আসে, একটা টু আর একটা টু আর একটা টু, কিউব রুট আছে, তাহলে তিনটে two, two into two into কত হলো? তাহলে অন্তর্ব্যাসার্ধ যেটা ধরেছিলাম আর, তাহলে অন্তর্ব্যাসার্ধ equals to R equals to eight semi. তাহলে আমাদের কি চেয়েছিল যে অন্ত নতুন যে ফাঁপা গোলকটি হবে তার অন্তর্ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে নতুন যে ফাঁপা গোলকটি বেরোলো পেয়েছিলাম, তার অন্তর্ব্যাসার্ধ কত হয়ে গেল এইট সেমি। আমাদের অ্যান্সার পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি গোলক থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.